Hello friends, watercolor painting by Sukumar YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আমি আগের ভিডিওতে তোমাদের একটা শহরের ছবি শুধুমাত্র পার্ট ওয়ানে শুধুমাত্র drawing করে দেখিয়েছি, কিন্তু সেটা কালার করে আমি দেখাইনি, কারণ কালার drawing একসাথে করতে গেলে অনেকটা টাইম লাগে, ভিডিও অনেক বড় হয়ে যায়, তাছাড়া তোমাদের পক্ষে খুব অসুবিধা। কারণ কি, তোমাদের প্রথমে drawing টাকে ভালো করে আগে বুঝতে হবে। তাই আমি ওই একসাথে কালার drawing করতে চাই না, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। তা যারা ওই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখে নিও, এবং তাহলে বুঝতে পারবে ব্যাপারটা। এবং drawing যদি না দেখো তাহলে তো কালার করে কোনো লাভ নেই। সুতরাং যারা আগের ভিডিওটা দেখোনি drawing টা দেখে নিয়ে drawing টা করবে, করে আজকে যে কালারটা আমি চাপাচ্ছি সেই কালারটা তোমরা যেভাবে চাপাবো ঠিক সেইভাবে তোমরা যদি চাপাও দেখবে ছবি ভালো হবে। কারণ কি, এই শহরের দৃশ্য আঁকতে গেলে কিন্তু একটু কঠিন ব্যাপার, ওই গ্রামের মতো অত সহজে শহর করা যায় না। শহর করতে গেলে অনেক দেখেছো হয়তো, যারা দেখেছো তারা তো জানোই, যারা দেখোনি তাদের বলে দিচ্ছি যে শহরের বাড়ি ঘরের পার্সপেক্টিভ, গাছপালা যদিও খুব একটা থাকে না, তবুও গাছপালা, তারপরে ধরো তোমার ফিগার আছে, গাড়ি আছে, এদের প্রত্যেকটা কিন্তু পার্সপেক্টিভ ঠিক রেখে এবং কালার পার্সপেক্টিভটা কীভাবে হবে সেটা আমি আজকে তোমাদের করে দেখাবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলো এবার আমরা কালার করি। আমার তো drawing করা ছিল, এবার তোমাদের আজকে কালারটা দেখাচ্ছি। দেখো, প্রথমে আকাশটা একটু সামান্য জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। এবার একটু সেরুলিয়ান ব্লু নিলাম, একটু আলট্রামেরিন, সামান্য ওতে ক্রিমসন দিয়ে দিয়েছি, অরেঞ্জ, বানসায়না, একটু ইয়েলো, সামান্য এতে আলট্রামেরিন দিয়ে নিলাম।
এখানে খেয়াল রাখতে হবে লাইট শেডের ব্যাপারটা, যেহেতু এদিক দিয়ে লাইটটা মারছি তো এদিকে লাইটটা হবে, এদিকে একটু ডার্ক হবে। যেহেতু এখানে গাছ হবে, এখানে গাছের টোনটা আগে একটু হালকা করে ভিজিয়ে নিয়ে তারপরে এখানে একটা গাছের টোন আগে দিয়ে নিতে হবে। ইয়েলো, গ্যাম্বোজ, লেমন দুটো মিশিয়ে নিয়ে এখানটায় লাইট করে, এপারটা লাইট যেহেতু এদিকটা একটু লাইট দিয়ে নিতে হবে।
রাস্তাটাকে হালকা ইয়েলো আকার, একটু গ্যাম্বোজ মিশিয়ে নিয়ে সামান্য একটু আলট্রামেরিন দিয়ে প্রথমে রাস্তাটাকে দূরটাকে লাইট রেখে এবার করতে হবে কি, এবার দূরের ট্যাক্সিটাকে যদি আমি আগে করে নিই তাহলে সুবিধা হবে কাজ করতে। এবার দেখো, এবার অটোটাকে চাপিয়ে নিই। প্রথমে ফার্স্ট টোনটা চাপিয়ে নিলাম। দেখো চাপিয়ে নেওয়ার পর এবার আস্তে আস্তে এগুলোকে ফিনিশ করতে হবে। এদিকে যেহেতু লাইট, এদিকে একটু শেড দিতে হবে।
এবার দেখো এই দিকটা যেহেতু শ্যাডোর পার্ট আছে, এদিকটা একটু ডিপ কালার করতে হবে।
গাছটার একটু পাতা দেখিয়ে দিই।
দেখো দূরের প্রত্যেকটা জিনিস কীভাবে লাইট ডিপ করে আমি চাপিয়ে নিলাম। এবার আর এখানে কিছু করার নেই, যত বেশি করতে যাবে তত কিন্তু ছবি হার্ড হয়ে যাবে, ওই জন্য আর বেশি কাজ এখানে করার দরকার নেই। এবার কিছু শ্যাডো ফেলে দিলেই তোমার ছবি কমপ্লিট হয়ে যাবে। এবার ধরো এই মেয়েটার এইখানটা শ্যাডোটা এইভাবে কিছু শ্যাডো ফেলে দিই। এবার একটু আলট্রামেরিন, একটু ক্রিমসন, সামান্য ব্রাউন মানে বানসায়না, ক্রিমসাগের ভাগটা একটু এখানে বেশি দিতে হবে। দিয়ে এখানে একটা এই ধরো এদিকে কোনো একটা কিছু আছে, তার একটা ছায়া এখানটায় পড়েছে। দেখো এই পর্যন্ত আমি করলাম। কিভাবে আমি ছবিটা করলাম তোমরা দেখলে। প্রথমে একটা লাইট টোন দিয়ে নিয়ে তারপর কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আমি সেটাকে সেট দিয়ে দিয়ে বের করেছি। কারণ শহরের ছবি তো, শহরের ছবি একটু কঠিন ব্যাপার আছে। সুতরাং শহরের ছবি করতে গেলে তোমাকে খুব ধ্যান দিয়ে আস্তে আস্তে কাজ করতে হবে, তাড়াতাড়ি কাজ করলে কিন্তু হবে না। এইভাবে হালকা করে নিয়ে তারপর আস্তে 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 টোন দিয়ে করতে হবে, বুঝেছো তো? সেই জন্য তোমরা একটু যখন কাজ করবে প্রথমে লাইট চাপিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে সেটাকে বের করবে। তাহলে আজকের মতো আমি এখানেই ছেড়ে দিচ্ছি। আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, তোমাদের অনেক কিছু দেখানোর আছে, শেখানোর আছে। আজকের মতো তাহলে আমি বিদায় নিলাম। সবাই ভালো থেকো। Thank you.